ধর্ম মানুষকে পুণ্যবান ও ধার্মিক করে। ধর্ম মানুষকে উদার ও সহনশীলতার শিক্ষা দেয়। ধর্ম পালন মানুষকে সত্যিকার মানুষে পরিণত করে। ধর্মের মূল বাণীসমূহ পবিত্র ও উন্নত ও মানবিক জীবনযাপনে মানুষকে সহায়তা করে। ধর্ম সমাজ, সভ্যতা ও পরিবেশ থেকে যাবতীয় অন্ধকার, কুসংস্কার ও অজ্ঞতা দূরীভূত করে। সত্য, সুন্দর ও ন্যায়ের আলোকবর্তিকা প্রজ্বলিত করে। ধর্ম মানব জীবনে সব সময় ইতিবাচক ফল বয়ে আনে। ধর্মের কোনো নেতিবাচক দিক নেই, কেননা ধর্ম এসেছে এমন এক মহান সত্তার পক্ষ থেকে যিনি পৃথিবী ও এর মধ্যকার সব কিছুরই স্রষ্টা। সৃষ্টি কিসের মাধ্যমে ভালো থাকবে, কিভাবে সমৃদ্ধ হবে, কোন পন্থায় জীবন যাপন করলে শান্তি আসবে, মুক্তি মিলবে, সে সম্পর্কে তিনি সম্যক অবহিত। তাই তো পৃথিবীতে ধর্মের আগমন। ধর্মের মধ্যে ভালো মন্দের, পাপ পুণ্যের বিচার বিবেচনা নিহিত রয়েছে। মানুষ ও মানবতার প্রকৃত শান্তি ও সার্বিক মুক্তি ধর্ম পালনের মাধ্যমেই অর্জিত হয়। এমন একটি বার্তা পৌঁছে দিতেই ইতিহাসের এক অমোঘ অন্ধকারের কৃষ্ণ যুগে মরুবুকে আর্তনাদরত মানবতার মুক্তি সনদ নিয়ে প্রবর্তিত হয়েছিল ইসলাম ধর্মের 1500 বছর ধরে, যা আজও বিশ্ব দরবারে কল্যাণমূলক জীবন বিধান স্বীকৃত হিসেবে স্বীকৃত বয়ে আছে।